I'm not comfortable.
You don't like me saying
সাইয়ারা শুধু ভারতে নয়, সাম্প্রতিক সময়ে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে আলোচিত একটি সিনেমার নাম। রোমান্টিক ঘরানার এই সিনেমাটি ভারত জুড়ে মুক্তি পায় ১৮ জুলাই। এতে অভিনয় করেছেন বলিউডের নবাগত জুটি আহান পান্ডে ও অনিত পাড্ডা। মুক্তির পর থেকে এই ছবিটি তরুণ দর্শকের মাঝে তুমুল সাড়া ফেলে এবং বক্স অফিসে একের পর এক রেকর্ড করে। এরই মধ্যে আলোচনা এই ছবির দ্বিতীয় পর্ব নির্মাণ ও মুক্তি নিয়ে। সম্প্রতি পরিচালক মোহিত সুরি এক সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন। তিনি জানান, সিক্যুয়েল বানানোর সিদ্ধান্ত পুরোপুরি প্রযোজকের হাতে। মোহিত সুরি বলেছেন, এটা পুরোপুরি প্রযোজকের সিদ্ধান্ত। আমাকে অনেকে সিকুয়েলের জন্য চেনেন ঠিকই, কিন্তু আমার বিশ্বাস কোনো ক্লাসিক ছবির দ্বিতীয় সংস্করণ তৈরি হলে তার বিশেষত্ব হারিয়ে যায়। তবে পরিচালক এ নিয়ে একেবারে নারাজ নন। নির্মাতা বলেন, যদি প্রযোজক আদিত্য চোপড়া চান তাহলে আমি সাইয়ারা 2-র জন্য রাজি আছি। নির্মাতা মোহিত সুরি এর আগেও Murder 2, Aashiqui 2, Ek Villain Returns, the Raj Mistry কন্টিনিউজের মতো একাধিক হিট সিকুয়েল পরিচালনা করেছেন। মার্ডার 2 ও আশিকি 2 সুপারহিট হওয়ার পর থেকেই তিনি বলিউডে সিকুয়েল স্পেশালিস্ট হিসেবে আলাদা পরিচিতি পেয়েছেন। এবার অপেক্ষার পালা, কবে আসছে সাইয়ারা 2।